অর্থাৎ ইসরায়েল জাতিকে উদ্ধারের পর্ব। কিসের পর্ব? উদ্ধারের পর্ব। কেন রক্তের প্রয়োজন? কেন না রক্ত সেচন ব্যতিরেকে পাপের মোচন হয় না। আর সেই জন্যে ইসরায়েল জাতিকে ঈশ্বর বলল, তোমরা পশু মারো আর দরজার বাজুতে সেই রক্ত লাগিয়ে দাও আর মাংস ভোজন করো। এটাকে বলে নিস্তার পর্ব। প্রভু যিশু যখন এই পৃথিবীতে ছিলেন, কত বছর বেঁচে ছিলেন? 33.5 বছর তিনি বেঁচে ছিলেন। আর ঈশ্বরের রাজ্যের বিষয়ে তিনি কাজ করেছিলেন কতদিন? প্রায় 3.5 বৎসর। এবং প্রভু যিশু তার শিষ্যদের সঙ্গে এই নিস্তার পর্ব প্রতি বছর পালন করতেন। কিন্তু যেদিন যিশুকে শত্রুদের হাতে সমর্পণ করা হবে, শত্রুকে ধরে নেওয়া হবে, তার আগের দিন রাতে শিষ্যদের সঙ্গে একটা ভোজ, নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করেছিলেন।